আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারো বাজার গরুহাটে। আপনারা দেখতে পাচ্ছেন বকনা বাছুর গরুগুলো, বকনা গরু দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলতেছে। কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক, বারো বাজার গরুহাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দরদাম জানানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন দর্শক শ্রোতা। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এইদিকে একটা বকনা গরু, বকনা বাছুর দেখা দেখি চলতেছে। ভাই, এটা জাতে কি ভাই?
লাল সিন্ধি বলে।
লাল সিন্ধি। শুনলেন দর্শক, লাল সিন্ধি। গরুটা গরুটার বডি স্ট্রাকচার মোটামুটি ভালো, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
বাষট্টি আছে ভাই।
হাত পা লম্বা লম্বা আছে, মাথা দেখা দেখি দামাদামি চলতেছে।
কত কাকা? তিন হাজার।
ভাই কত মাস বয়স?
এ ছয় মাস বয়স।
ছয় মাস। আপনি চাচ্ছেন কত?
পাঁচশো বাষট্টি।
বাষট্টি আপনার চাওয়া।
হ্যাঁ,
শুনলেন দর্শক, বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে সিন্ধি জাতের গরু। দাম পাইছেন কত?
তিপ্পান্ন বলতে
তিপ্পান্ন। আপনার নিয়ত
আমি ছাপ্পান্ন হলে বেশি
ছাপ্পান্ন, একটু কম বেশি হতে পারে, হতে পারে।
হতেই পারে।
দর্শক শুনলেন, ছাপ্পান্ন হলে বিক্রি হবে, ছাপ্পান্ন। বকনা গরুগুলো, বকনা বাছুর গরু দেখতে পাচ্ছেন, ভরপুর আমদানি হয়েছে, দেখা দেখি দামাদামি চলতেছে। কাকা এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি বান্ন হাজার।
বাহান্ন চাওয়া।
হ্যাঁ,
শুনলেন দর্শক, বাহান্ন হাজার টাকা দাম চাচ্ছে বকনা গরু, বকনা বাছুর।
কিনে নিয়ে গায়ে হাত দিয়ে আমার বড় ভাই
দেখা দেখি দামাদামি চলতেছে।
পরের বার দিয়ে একটা হাজার টাকা হওয়া লাগবে।
জাতে কি কাকা, জাতে কি?
এইটা কিন্তু এটা যাতে লাল সিন্ধি কয়।
লাল সিন্ধি। আপনার নিয়ত কত বিক্রির?
সর্বনিম্ন ধরো পঁয়তাল্লিশ হাজার।
সর্বনিম্ন পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক, পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে, পঁয়তাল্লিশ হাজার টাকা। এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন লাল বকনা বাছুর। বা এটা কত চাচ্ছেন? বাহান্ন। শুনলেন আপনারা দর্শক, বাহান্ন হাজার টাকা। জাতে কি?
রাতে সিন্ধি
সিন্ধি, সিন্ধি জাতের গরু দর্শক, বাহান্ন হাজার টাকা দাম চাচ্ছে বারো বাজার গরুর হাট থেকে। বিক্রি নিয়ত কত?
আটচল্লিশ।
আটচল্লিশ। দেখি মাথাটা, আটচল্লিশ হলে বিক্রি হবে দর্শক, আটচল্লিশ। এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন, এইটা যাতে কি
এটা চারশো পঞ্চান্ন।
পঞ্চান্ন চাচ্ছেন। শুনলেন দর্শক, পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে, পঞ্চান্ন। জাতে কি?
রাতে সিন্ধি
সিন্ধি, লাল সিন্ধি দর্শক, পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। কত মাস বয়স আনুমানিক?
আনুমানিক বলো কোথায় চোদ্দ মাস পনেরো মাস।
চোদ্দ পনেরো। দাম পাইছেন কত?
দাম চাচ্ছি কলাম পঞ্চান্ন হাজার।
দাম পাইছেন কত?
দাম দিচ্ছে ওই বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত দিই।
বিয়াল্লিশ তেতাল্লিশ। আপনার নিয়ত পঁয়তাল্লিশ পর্যন্ত। আপনার নিয়ত
আমার নিয়ে তো সাতচল্লিশ।
সাতচল্লিশ। শুনলেন দর্শক, সাতচল্লিশ হলে বিক্রি হবে। সাতচল্লিশ হাজার টাকায় বকনা বাছুর গরু। দেখা দেখি দামাদামি চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন একটু বড়। কাকা কেমন আছেন? শরীর ভালো? আল্লাহ রাখছে ভালো। এটা চাচ্ছেন কত? পঞ্চাশ চাওয়া। এত বড় গরু পঞ্চাশ। শুনলেন পঞ্চাশ দাম চাচ্ছে, এটা কি সত্যি? বেচা বিক্রি নিয়ে কত? এদিক তাকান, বেচা বিক্রি নিয়ে কত? মানে বললাম গরু ভালো মিলাই কি আর কম বেশি নেই? একটু কি কম বেশি হবে? ও তার মানে আপনি কোনো বাড়তি দাম চাননি, পঞ্চাশ হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, পঞ্চাশ হলে বিক্রি হবে। অনেক সুন্দর একটা বকনা বাছুর। দাম কি ঠিক আছে? কি মনে হচ্ছে দাম ঠিক আছে গরু অনুযায়ী?